ঘটনাটি দিলকে নাড়া দেয়। মাওলানা তারেক জামিল বলছেন, আমি পৃথিবীর অনেক রাষ্ট্র সফর করেছি, এর মধ্যে জর্ডান সফরের একটি অংশ তুলে ধরছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে দিল নাড়ানো একটি ঘটনা বলবো আপনার সুন্দর জীবনের প্রত্যাশায়। তাহলে চলুন আল্লাহর রাসূল আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস দিয়ে আজকের ঘটনাটি শুরু করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মুমিন স্বামী তার মুমিন স্ত্রীকে ঘৃণা করতে পারে না। যদি তার কোনো একটি অভ্যাস পছন্দ নাও লাগে, তাহলে তার অন্য কোনো স্বভাব খুশিও করতে পারে। মুসলিম শরীফ হাদিস নম্বর এক হাজার চারশো উনসত্তর। তারেক জামিল বললেন, আমি আর আমার স্ত্রী যখন জর্ডানে পৌঁছে গেলাম, তখন তাবলিগ জামাতের আমির সাহেব আমাদেরকে তার বাসায় নিয়ে গেলেন। আমরা দুজনেই ভীষণ অবাক হলাম। মাত্র দু কক্ষ বিশিষ্ট একটি ঘর। ঘরের মধ্যে এক পাশে কিছু থালা বাসন, তরকারি রাখার ঝুড়ি, একটি কাঠের উপর জড়ো করা কয়েকটি কাপড়, আর আরাম করার জন্য একটি মাত্র মাদুর ও দুখানা ইট। আমার স্ত্রীকে নিয়ে এক কক্ষে আর আমাকে আরেক কক্ষে নিয়ে গেলেন। ওনার মোট ছয়টি মেয়ে, তারা সবাই পরিপূর্ণ পর্দা করে, আর একটা খুব ছোট ছেলে আছে। ছেলেটির বয়স যখন একদিন, তখনই তার মা কালো একটি কাপড় দিয়ে ছেলেটির চোখ বেঁধে দুধ পান করায়। এখন তার বয়স এক বছর। ওর যখন দুধ খাওয়ার নেশা চাপে, তখনই কালো কাপড়টা তার মায়ের হাতে তুলে দেয়। বোনদের সাথে কিতাবের উপর হাত দিয়ে পড়ার চেষ্টা করে। আমার স্ত্রীকে খাবার দেওয়ার পর তিনি এসব দৃশ্য দেখে দোয়া না পড়েই খাবার মুখে দিতে গেলেন। চার বছরের মেয়ে আমার স্ত্রীর হাত চেপে ধরলেন আর বললেন, দোয়া না পড়লে খাবার খেতে দেব না। এসব দৃশ্য আমি খুব উপভোগ করছিলাম আর জুতা পায়ে দিচ্ছিলাম। ওই ছোট মেয়েটি দৌড়ে এসে বলল, চাচা, আপনি তো বাম পায়ের জুতা আগে পায়ে দিচ্ছেন, এখন খুলে আবার ভালো করে দোয়া পরে জুতা পায়ে দিন। আমি চিন্তায় বিমূঢ় হয়ে গেলাম। এটা কেমন মা, যার চার বছরের মেয়ে আমার মতো মাওলানার ভুল ধরিয়ে দেয়। আমি আমির সাহেবের সাথে রাস্তায় বের হয়ে একটা গাড়িতে উঠলাম। ড্রাইভার সাহেব কিছুক্ষণ গাড়ি চালানোর পর হঠাৎ অ্যাক্সিডেন্ট করে গাড়িটি এবং আমার চোখের সামনে আমির সাহেব ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন।
সবাই মিলে দৌড়াদৌড়ি করে লাশটা নিয়ে এলাম। ওনার স্ত্রী ও কন্যারা লাশটি দেখে দোয়া পড়লেন। সেখানে আমার ইচ্ছে হচ্ছিল চিৎকার করে কান্না করতে। সেখানে ওনার পরিবারের কারোই কান্নার আওয়াজ শুনতে পেলাম না। আর স্ত্রী এসে হাতে কিছু টাকা ধরিয়ে দিয়ে বলল, ভাবি ভাইয়ের দাফনের ব্যবস্থা করতে বলছেন দ্রুত। আমি সব কিছু এনে দেখি আমার স্ত্রী একা একা কান্না করছে। আমাকে দেখে জড়িয়ে ধরে জোরে জোরে কান্না করে দিল। আমিও তার মুখ চেপে ধরে আওয়াজ বন্ধ করলাম। বললাম, কি হয়েছে আমাকে বলো। ওগো, আমাকে ক্ষমা করে দাও, তোমার উপযুক্ত স্ত্রী আজও হতে পারিনি। ওই দেখো, ভাইয়ের পরিবারের সবাই নামাজে দাঁড়িয়ে কান্না করছে, আল্লাহর কাছে তার মাগফিরাত কামনা করছে। ওগো, এত ধৈর্যশীল পরিবারও কি এখনও আছে? আমি আমার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বাহিরে এসে লাশের বাকি সবটুকু কাজ সমাধান করলাম। রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে গেল। কান্নার শব্দ আস্তে আস্তে উঠে গিয়ে দেখি ভাবি সাহেবা তার ছয় মেয়েকে নিয়ে তাহাজ্জুদের নামাজে কান্না করছে। কি অবাক করা বিষয়, ওই চার বছরের বাচ্চা মেয়ে ও মায়ের সাথে সামনে দোয়া করে যাচ্ছে। মনোযোগ সহকারে দোয়া করা শুনতে লাগলাম। এত বিনয়ী দোয়া যে শুনতে শুনতে কখন যে আমার চোখে পানি দাঁড়িয়ে ভিজে মাটিতে পড়ছিল তা নিজেও জানি না। আল্লাহর কাছে বললেন তার বিয়ের উপযুক্ত মেয়েদের যেন আল্লাহ দ্রুত কোনো ব্যবস্থা করে দেন। আরও বললেন, ইয়া আল্লাহ, আমাকে উত্তম রিজিক দান করো। আমি ফজরের সালাতের পর একটু ঘুমিয়ে পড়লাম। ঘুম থেকে উঠে শুনি শহরের নাম করা তিনজন হুজুর প্রচুর পরিমাণে মহারণা নিয়ে তার তিন মেয়েকে বিয়ের প্রস্তাব দিচ্ছে। উনি রাজি হওয়ার দুপুরে বিয়ে। আমার খুব কান্না চলে আসলো। উনি কেমন রমণী যে কিনা রাতের বেলা দোয়া করতেই ভোরবেলায় ফল পেয়ে যায়। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলো, রমজানে রোজা রাখলো, লজ্জাস্থান হেফাজত করলো, স্বামীর অনুগত্য করলো, সে ইচ্ছে মতো জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। মিশকাত শরীফ হাদিস নম্বর তিন হাজার দুশো চুয়ান্ন। আল্লাহ তাআলা আমাদেরকে এরকম পরিবার দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। এই ভিডিওটি সম্পূর্ণ সংগৃহীত, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনার সুন্দর জীবনের প্রত্যাশায় আল্লাহ হাফেজ।